ধান মান ক্ষেত। তো এদিকে টমেটোগুলো কিন্তু সুন্দর আছে না, বড় বড়। মরিচ কি কাটা যাবো নি ভালোভাবে?
হুম হুম মজুর গ্যারান্টি আছে।
এই জায়গার কয়েকদিন পর থাকা যাবো না, শেষ।
না গন্ধ বানাইবো।
যে এই যে ড্রেনিং এর কাজ চলতেছে, ওই যে কয়েকদিন পরে এখানে যত মিলের আবর্জনা সব গড়াইবো।
স্থানীয় মানুষ
নদীতে গোসল করা আর আর আগের মতো হবে না, শেষ। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দ্রুত এই কাজটা বন্ধ না করলেও পানি যেন ওটিপি করে গড়ানো হয়,
বন্ধ করে দেন। না বন্ধ বলে সব উঠতে।
পানি যেন গড়ানো হয় সুন্দর করে ওটিপি কইরা, ঠিক আছে, ভালোভাবে গড়াইব। কি কও তুমি?
হ্যাঁ হ্যাঁ এটাই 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 বাস্তব।
কারণ নদীতে মানুষ গোসল করব, একটা পরিবেশ আছে না?
হুম
তুমি কি কও?
ঠিক আছে ভাই।
এই কাহা, আপনি কি কন?
ঠিক আছে, একশো একশো।
ঠিক আছে, এই যে নদী টদি শেষ করে ফেলাইতেছে।
নদী তো শেষই হবো, নদী তো শেষই হবো।
হ্যাঁ, তো সরকারের কাছে আপনি আবেদন করেন যে আমরা নদীর মধ্যে গোসল করবো কিভাবে। এই যে কৃষক কাকা, এনার কাছ থেকে বিস্তারিত শোনেন।
গোসল আর হরবো কে বেড়া, গোসল তো পানি বললি তো গোসলই হরা যাবো না।
সেটাই তো। যাই হোক, ডক্টর ইউনূস ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছায় তো অবশ্যই আপনার উপদেষ্টাদের কাছে দ্রুত জানান। এই যে ওই যে কাজ চলতেছে, এগুলো সব অবৈধ কাজ কাম, টাকার লোভে সবকিছু এরা করতেছে, জায়গা জমি সব শেষ করে ফেলাইতেছে।
তো এদিকে আমাদের কাজ চলতেছে।
এদিকে আমাদের খাওয়া চলছে, আনন্দেতে টমেটো খাওয়া চলছে।
হ্যাঁ, এটা শ্বশুর টমাটো। ভাবেন নাই যে আমাদের এখানে নিজস্ব নিজস্ব ক্ষেত, ওই যে উপরে উপরে ওই যে দেখা যায়, ওই যে ওই উপরে ক্ষেত থেকে নিয়ে আসলাম মাত্রই। শেষ শীতের ফল।
ছবি তুলি, ছবি তুল। তোমরা চলছে কাঁচা, ওই বানাইতেছে কলকি। আরে আমার তারে টুন,
তার একটু কিসের কাজা? হ্যাঁ, বোদা লিল। কাটিং চলতেছে, এগুলো কাটিং কি করে খাবলা খাবলা করে খাইবো রে বাবা।
কি অবস্থা?
না, কোনোই চলবে না।
লাথি দাঁড়া দিয়ে গেল একবারে। জিনিয়া ধরাই দেখালো। চলবা একশো একশো।
চলো মানে ধরাইবো। পাশেই নদী, এখানে চলছে কাজ।
বাস না।
আজকে tomato bhorta নাকি মাখা যাই হোক খাইতেছি, আপনারা একটু ট্রাই করে দেখেন, ঠিক আছে? শীতের ফল সবগুলাই ট্রাই করে খাওয়া ভালো। আসলে আমরা তো ওরকম সময় পাই না, সব ব্যস্ত, এই জন্য যাই।
আমাদের গ্রামে এটাই একমাত্র নিরিবিলি এলাকা, এই সাইড ছাড়া আর কোনোই নাই। কারণ আমাদের শিল্প এলাকা, ঠিক আছে? আমাদের এলাকার ভিতরে সবসময় ওই যে মেশিন আছে, মেশিনের শব্দ হয়, এলাকার ভিতরে আমরা কিছু করতে পারি না।
তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
শেয়ার করে মানে হারিয়ে দেন।
আহ কালারটা দেখছেন একদম ফাটাফাটি কালার।
ফাটাফাটি আমার দিলাম একটা দেন।
তো আমাদের কাজ প্রায় শেষ, এখন খাওয়া শুরু করবো। লবণ মোটামুটি সব ঠিক আছে। এগুলো বুতিক দিতেছে, একটা ডাল বুতিক দিয়ে দাও যাতে ভূত না ধরে। সজীব আগে ট্রাই করো, একটা না বিসমিল্লাহ কও, সুন্দর একটা রিভিউ দিবা কেমন হয়েছে।
ভালো দেখাই।
আমাকে দিয়ে ধরো।
তারপরে কিরকম লাগে
কিন্তু ঘটনা হচ্ছে যে লবণ
কও?
সেই স্বাদ ভাই।
যাক, এরপর এই যে দেখো না বাপ সাপ কি আইছে টমেটো খাবেন নাকি, মনে হয় রেস্টুরেন্টে পাস্তা খেয়ে বেড়াইছে
ভাই। Heavy taste, heavy heavy heavy.
এরপর জিন্না বাবুল তার আগে বাবাজি খায়া নিছে। নাও গুড। এ বাস্তি দিন যেতেছে, খাবো এ সি সি।
টান দাও তো একটু দাদা।
যাই হোক, কিরকম স্বাদ ফিল পাইতেছেন?
আসলে ভাই আমি দিশাবে না ভাই, কিবা লাগে বুঝছে, যা খাই একরকমই লাগে।
আচ্ছা যাই হোক, আমি একটা ছোটখাটো মাল বাইর করি। এই যে
বাবা নুন বাবা।
উম উম মোটামুটি সব ঠিক আছে, একটু লবণ কম হয়েছে। তা আপনাদের বাড়ি যদি আশেপাশে থাকে তাহলে একটু লবণ পাঠিয়ে দেন, আমরা তো এখন আছি অনেক দূরে। হুম
ভালো লাগে, খারাপ না, মোটামুটি আছে, চলবো। পুষ্টিকর খাবার, এক কেজি আপেল খাই যে পুষ্টি না হবে, এক পিস মাল খাইলে সেই পুষ্টি। কি কন?
এই যে ঝাল বাড়া, ঝাল বাড়া, ঝাল বাড়া।
হুম আহ মাখা মাখা অবস্থা।
ঝাল ঠিক আছে বাবাজি, লবণ হলে
খুবই খারাপ, ভালো। ঝাল খালাই একবার খালি কি খালাই না, মিষ্টি খাওয়া লাগবে। ঠিক আছে, রস বাড়াও, রসে রসে। সেই ঝাল ভাই, সেই ঝাল। কোন ঝাল ভাই? আরে ঝাল আছে, অনেক মজা হয়েছে। সেই আমার তো বেশ মরে আছে।
গাইস, ওই দিনকে আমরা মুড়ি ঝাল মুড়ি খেবার না পাগল হয়ে গেছিলাম, আজকে যে জালে দেখেন কি অবস্থা, খুব কাহিল অবস্থা। ওই এক বাবাজি শেষ আরে
এ পরিমাণ ঝাল
জন্মের ঝাল।
মরিচ গুলা
এগুলা কি খাবার, মনে গরুর খাবার আল্লাহ।
ভাই।
হুম হুম
বেসত মানুষ বানাইছে, বেসত, এই জন্য তো জাল হইছে।
বাবা ব্যাগটি নাকবো, কই ব্যাগটি নাকবো?
হ্যাঁ
বাবা ব্যাগটি নাকবো,
আর নাকবো তোরে ভাই, ওরম জাল ভাই।
কে বাদে যেতে শুন খালি মই।
উ
ও কেন
কি
খিলাওয়ালা খাবে না, দূরে খাও।
পাগলা দেবো, এগুলা না মারবো ধরে বারান্দা বাড়ি দেবো।
নেওয়া দূরে
তোমার ভাই তোমার পকেটে চিনি থাকে, তাও চিনি দাও।
টমাটো। হুম
আলা ই হেরে দাও।
না না না, এখন
বুঝছেন
ওটা ওটা খেলে
আমাদের ঝালখড়ের একটা টাই হবে, দেখি কিভাবে কি চলে।
আমি জিনিসটা একটা মিশাল করে দিচ্ছি, দেখো কিরকম হয়।
হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি একটা সিস্টেম করে দিচ্ছি।
এই মরিচগুলো আলাদা, বিচির বাচ্চা আলাদা।
মরিচের বাচ্চা আলাদা আর বিচির বাচ্চা আলাদা। হ্যাঁ আর হরিষ্টু এটা আলাদা।
আর
হ্যাঁ এই যে এখন খেতে পারো।
ঠিক আছে ভাই।
এখন কেটে অল্প একটু ভাই, মরস না জানি, জীবনে এত বড় রিস্ক নিস না, জীবনে এত বড় রিস্ক নিস না।
ভাই না, তারপর দেখা যাচ্ছে আমি খাওয়ার চেষ্টা।
কে ভাই, নাকি এক কেজি বাজি মিষ্টি, এক কেজি বাজি মিষ্টি,
এক কেজি কি মিষ্টি দাদা?
এক কেজি মিষ্টি বাজি। কে বা ভাই স্টক করিস না।
গোয়া পড়াবে ভাই
আচ্ছা
হাই, অসহ্য অসহ্য
দেই এটা
ব্যাপার। ভাই আমি ঘাস খাতে দৌড় দিম।
গেল, বলাইছে বলাইছে। দেই আর এটা, এটার কি অবস্থা?
কিরকম হচ্ছে। হ্যাঁ এত খেলে হাগা হবে তোমার এলাম।
কে বা
ভাই কে বাজাল ভাই।
এরকম গেছে গা। ওটার কি অবস্থা? মোটামুটি সব ঠিক আছে। দেখি ভাইয়া তুমি এদিক ঘুরো একটু, তোমার ফেসটা একটু দেখাও, গুড লুকিং। ওয়াও, সেই দেখো চুমুকটা দেখো, চুমুক পেরে অভ্যাস আছে। গেছে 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 গেছে, দেখেন কি অবস্থা। ওরে গেছে পানি হইলা, নদীর পানি খাইবে এখন, এরও নদীর পানি খাইবো, ব্যাগ খাইবো নদীর পানি। আল্লাহ নদীর পানি খেতেছে গাইজ, দেখেন কি অবস্থা, জালের কারণে নদীর পানি খাওয়া শুরু করছে। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা আজকে এই পর্যন্ত, ঠিক আছে? এটা ভিলেজ ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আসো আসো আসো।